গতকাল প্রশ্ন চ্যালেঞ্জ করার দিন শেষ হয়েছে, আজকে কিচ্ছু করা যাচ্ছে না। তো যারা করেছো তাদের প্রশ্নের উত্তরগুলো মূল্যায়ন করা হবে কমিশনের তরফ থেকে, বিশেষজ্ঞ কমিটির কাছে যাবে, তারা মূল্যায়ন করে ফাইনাল অ্যান্সার কি দেবে। এখন প্রশ্ন যে ফাইনাল অ্যান্সার কি কবে দেবে, এটা নিয়ে অনেকে সংশয়, চিন্তিত এবং এই চিন্তার জন্য আগামী দিনে যে পুজো রয়েছে, পুজোর জন্য তোমরা যেন অনেকটা বিমর্ষ হয়ে যাচ্ছ। দেখো, পুজো আসছে, পুজোতে সকলে ভালোভাবে কাটাও। এখানে এমন কিছু ভাবার দরকার নেই যে আমি ইন্টারভিউতে ডাক পাবো কি পাবো না, এটা হতাশা বিমর্ষতার মধ্যে থাকবো। তোমার পরিবার পরিজন রয়েছে, তোমার আপনজন রয়েছে, সবার সাথে ভালোভাবে পুজোটা কাটাও। পুজোর পরেই ফাইনাল অ্যান্সার কি আসবে। তোমরা যে নাম্বার পেয়েছো অলরেডি তোমরা জানো যে তোমরা কতগুলো ঠিক করেছো। সেই ঠিক করা প্রশ্নগুলো যখন প্রফেশনাল অ্যান্সার কিতে মিলিয়েছো, তখন দেখা যাচ্ছে কি অনেকে 3 নাম্বার 4 নাম্বার কমে যাচ্ছে, কারণ পর্ষদের অনেক উত্তরের সাথে তোমাদের মিল হয়নি বা অনেক ভুল বলেও প্রমাণিত হয়েছে, সেগুলো চ্যালেঞ্জ করেছো। সেই চ্যালেঞ্জের মোতাবেক বা সেই চ্যালেঞ্জের উপর ডিপেন্ড করে পরবর্তী ফাইনাল অ্যান্সার কি আসবে। অর্থাৎ তোমরা এটা বুঝতে পারছো যে তোমাদের যতগুলো ঠিক হয়েছে, তোমরা যারা 50, 52, 56 বা 58, 59 যারা পেয়েছো, তোমাদের এই নাম্বারটাই থাকবে এবং 1-2 নাম্বার হয়তো হেরফের হতে পারে, তার বেশি কিছু নয়। অর্থাৎ তোমরা আলটিমেট জেনেই গেছো যে প্রায় তোমাদের কত নাম্বার উঠতে চলেছে। এরপর 1-2 নাম্বার ডিফারেন্সের জন্য কি হবে, এই যে কাট অফ, সেই কাট অফটা কত হবে সেটা নিয়ে তোমরা একটু চিন্তিত হয়ে যাচ্ছ এবং সেই কাট অফ কত আসবে এটা নিয়ে একটা সংশয় চলে আসছে যে আদৌ ডাক আসবে তো। দেখো, প্রথমত একটা কথা বলে রাখি যে এই পরীক্ষাতে যে কোনো কম্পিটিটিভ এক্সামে সকলে চাকরি পায় না, সকলের ডাক আসে না। বারবার পরীক্ষা দেওয়ার ফলে দীর্ঘদিন ধরে লেগে রয়েছে। অনেকের ক্ষেত্রে হয়েছে কি ইন্টারভিউ বা বিভিন্ন ভাবে অনেকে যারা রয়েছে তাদের মনে হতে পারে যে যদি আমি না পাই তাহলে আগামী দিনে আমি নিজে কীভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবো, এগুলো আসতেই পারে, এই চিন্তাগুলো আসতে পারে বা আসছে অনেকের। এ কথা ঠিক যে সকলের ডাক তো আসবে না, এটা বাস্তব সত্য, প্রত্যেককে মানতে হবে। তো এখন যেটা করণীয় যে রেজাল্ট আসুক, ফাইনাল অ্যান্সার কি রেজাল্ট আসুক, ডাক আসছে কিনা সেটা দেখো। যদি ডাক আসে সেইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হচ্ছে। অনেকগুলো সিঁড়ি রয়েছে, অনেকগুলো ধাপ রয়েছে, সেই ধাপগুলো অতিক্রম করে যাওয়ার পরেই কিন্তু তুমি ফাইনাল রেজাল্ট তুমি তোমার হাতে পাবে। তুমি যে একদম যোগ্যতম ব্যক্তি হিসেবে নির্বাচিত হচ্ছ, সেই জায়গায় পৌঁছাচ্ছ, সেটা কিন্তু তখনই বুঝতে পারবে। এখন যদি তুমি এইরকম বিমর্ষতার মধ্যে থাকো তাহলে কি হবে, তোমার মধ্যে যে পজিটিভ এনার্জি, সে পজিটিভ এনার্জি কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে যে এই স্কুল সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট টিচার পদে পরীক্ষা তোমরা দিয়েছো, এরপরে আর কোন পরীক্ষাগুলোতে তুমি এলিজিবল, কোনগুলো তোমরা দেবে। তোমার হাতে দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডি রয়েছে, পুজোর পরেই তার অ্যাপ্লিকেশন ফিল আপ করার জন্য নোটিশ আসবে। আপার প্রাইমারি সুপ্রিম কোর্ট থেকে বলেই দিয়েছে যে মার্চের মধ্যে কমপ্লিট করতে হবে 2026, তার একটা ফর্ম ফিল আপের ডেট আসবে। তো আমি পশ্চিমবাংলার মধ্যে এই মুহূর্তে যে চাকরিগুলো রয়েছে তার কথা বললাম। এর বাইরে তুমি যদি চেষ্টা করো, তোমাদের যদি এফোর্ট লাগে যে হ্যাঁ আমি পারবো, তাহলে ডিসেম্বরের সেট রয়েছে, ইএমআরএস রয়েছে, বিপিএসসি রয়েছে, বিপিএসসি টিআরই রয়েছে, তোমরা এগুলোতেও অ্যাপ্লিকেশন করতে পারো বা করবে, আমি বলবো করবে। কারণ আমাদের অনেক পরিচিত অনেক অ্যাসপারেন্টরা বিহারে চাকরি করছে, বিহারে টিআরই পাস করে রয়েছে, ফাইনাল এক্সামের জন্য রেডি রয়েছে, সেখানেও কিন্তু ভালো সংখ্যক একটা টিচার নিয়োগ হতে চলেছে। মুহূর্তে যেহেতু পুজো রয়েছে, সেই পুজোতে তোমরা ভালোভাবে নিজেদেরকে কাটাও, কোনো রকম হতাশা দুশ্চিন্তা করো না। দেখো তোমাদের কাছে পথ রয়েছে, একটা পথে যেতে যেতে আটকে যাচ্ছ তো আরেকটা পথ রয়েছে। তুমি এই পথে যেতে যেতে যে আটকে গেছো, কেন আটকে গেছো, কতটা তোমার গলতি রয়েছে, সেই গলতিটাকে খুঁজে বের করো, পরের গুলোতে তুমি চেষ্টা করো, চেষ্টা করতেই হবে। তুমি দেখো তোমার চারপাশে যতজন চাকরি করছে তারা কিন্তু ইজিলি চাকরি পায়নি, একটা পরীক্ষা দিয়ে যে একটা পরীক্ষাতে চাকরি পেয়ে গেলাম পায়নি, খুব কম সংখ্যক পেয়েছে। হ্যাঁ, যারা একদম প্রথমের দিকে র্যাঙ্কিংয়ে রয়েছে তারা পেয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে বারে বারে পরীক্ষা দিয়ে পেয়েছে। যদিও আমাদের পশ্চিমবাংলায় বারে বারে পরীক্ষা দেওয়ার সুযোগ নেই, কিন্তু তোমার এই মুহূর্তে রয়েছে। এই মুহূর্তে তুমি স্কুল সার্ভিস কমিশনে দিয়েছো, গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে। এখন মনে হতেই পারে যে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্যই কি আমি বিএড করেছি, আমি শিক্ষকতার স্বপ্ন দেখেছি, আজকের দিন আমাকে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা দেবো? আজকের দিনে এই মুহূর্তে একটু ভেবে দেখো তো যে একটা চাকরি, যে কোনো চাকরি এই মুহূর্তে কিন্তু প্রত্যেকের প্রয়োজন, সেটা যে কোনো লেভেলের চাকরি হোক না কেন, যে কোনো লেভেল, কারণ তোমাকে আগে একটা চাকরিতে ঢুকতে হবে। তো সেই চাকরিটা পাওয়ার জন্য তুমি যেমন একদিকে স্কুল সার্ভিসের জন্য প্রস্তুতি নিয়েছো, গ্রুপ সি গ্রুপ ডির জন্য আমি তোমাকে বলছি না যে তুমি এই পুজোর সময় প্রস্তুতি নাও, পুজোর পর প্রস্তুতিটা তোমরা নাও। কেন বলছি না, প্রস্তুতি নেওয়ার হচ্ছে তোমাদেরকে খাটতে হচ্ছে GK, GI, current affairs, maths, English, 10 standard লেভেলের কোশ্চেন। যদিও কোশ্চেন এই কোশ্চেনগুলোকেই সলিউশন করতে গেলে অনেকেই বাধার সম্মুখীন হও, সহজে পারা যায় না, তার জন্য প্র্যাকটিস দরকার। আমার মনে হয় যে তোমরা পরীক্ষা ভালো দিতে পারবে। এই দুটোকে বাদ রেখেও তোমার যেটা সামনে রয়েছে সেটা হচ্ছে আপার প্রাইমারি। আপার প্রাইমারিটাকে কাজে লাগাও, তুমি টেটের জন্য এখন প্রিপারেশন নাও। যারা টেট কোয়ালিফাই করে রেখেছো প্রাইমারির জন্য বেরিয়েছে, এখানে আরেকটা সুযোগ রয়েছে যারা টেট কোয়ালিফাই করে রেখেছো। তাহলে একটার উপর ফোকাস রেখে নিজের মন খারাপটা করো না, নিজেকে হতাশা দুশ্চিন্তার মধ্যে নিয়ে এসো না, এটাই আমার বক্তব্য। এখন আপাতত 2026-এর মার্চ এপ্রিল পর্যন্ত তোমরা নিজেদেরকে নিয়োজিত রাখো। তোমরা যেভাবে অন্যান্য কাজের সাথে যুক্ত রয়েছে সেইভাবে যুক্ত থেকে নিজের প্রিপারেশনটা নিয়ে যাও, দেখবে তোমরা এটার একটা ফল ভালো পাবেই পাবে। ঠিক আছে, এখন অনেকটা আলোচনা হয়ে গেল এই বিষয়ে। আরেকটা বিষয় তোমাদের যেটা জানাচ্ছিল যে ফাইনাল অ্যান্সার কি কখন বেরোবে। ফাইনাল অ্যান্সার কি আসার সম্ভাবনা রয়েছে অক্টোবরের ফার্স্ট উইক আমি বলেছিলাম, ওটা 10 তারিখ পর্যন্ত এক্সটেন্ড করছি, কারণ মাঝে হচ্ছে লক্ষ্মী পুজো রয়েছে। 10 তারিখের মধ্যে আশা রাখছি যে তোমরা ফাইনাল অ্যান্সার কিটা পেয়ে যাবে। ইন্টারভিউ হবে নভেম্বরে। ইন্টারভিউতে কিভাবে তোমরা নিজেকে নিয়োজিত করবে তার জন্য আমি আগের ভিডিওতে বলেছি, এবং তার ডেমো এবং তার যে কিভাবে প্রস্তুতি নেবে সেগুলো সেই সময় বলবো। আগে যারা ইন্টারভিউতে ডাক পাচ্ছে তারা জেনে নাও, শুধু শুধু আগে থেকে ইন্টারভিউতে তোমাদেরকে প্রিপারেশন যে নিতে হবে তা নয়। হ্যাঁ, কিছু জিনিস দেখে রাখো, জিকে জিআই পার্টগুলো, নিজের সাবজেক্টগুলো দেখে রাখো, ঠিক আছে? এটা একটা করে রাখো। ফাইনাল, এটা যে ফাইনাল মেরিট লিস্ট সেটা ডিসেম্বরে আসছে এবং ডিসেম্বরেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে as far as Supreme Court, এটা তো তোমরা জানো। কিন্তু এছাড়াও যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর উপরেও তোমরা ফোকাস দাও। আশা করি তোমরা কোনো না কোনো এক্সামে ক্র্যাক করেছো এবং নিজেদের মুখে হাসি ফুটিয়েছো, পরিবারের মুখে হাসি ফুটিয়েছো। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।